গুড ইভিনিং এভরিওয়ান, কেমন আছো তোমরা? আমি ভালো আছি। আমি চলে এসেছি স্মিতা তোমাদের সাথে গল্প করতে। শুধু গল্পই নয়, গল্প করতে করতে অনেক কাজও আমার সেরে ফেলা হয়ে যায়। আজ যাচ্ছি একটু উইন্টার শপিংয়ে। শপিং বলতে বিশেষ কিছু নয়, ছেলের জন্য একটা হুডি নেব। ঠান্ডা পড়েছে তো, আর এই টাইমটা গ্রোয়িং পিরিয়ড, আগের বছরেরটা পরের বছরেই যেন ছোট হয়ে যায়। তোমাদেরও নিশ্চয়ই ছেলে মেয়েদের তাই হচ্ছে। তাই জন্য একটা নতুন হুডি নিতে এসেছি। কিন্তু শুধু যেটা নিতে আসি সেটাই যে দেখে চলে যাব তা তো আমাদের মেয়েদের কখনোই হয় না। মনে হয় পুরো মলটা ঘুরে দেখে তারপরে যেটা নেওয়ার নেব। তাই আমিও একটু দেখে নিচ্ছি। দেখো কি সুন্দর ডেনিমের জামাটা, ভীষণ সুন্দর। তোমরা কারা কারা ডেনিম ভালোবাসো জানিও। কি দারুণ দারুণ জিন্স রয়েছে দেখো, খুব সুন্দর। এবার না উইন্টার কালেকশনটাই এখানে দারুণ এসেছে, ভীষণ সুন্দর। এই যে ফুল হাতা টি শার্টগুলো একটু মোটা ধরনের, যাতে উইন্টারে পরা যায়। আর এই কালারটা কি মিষ্টি দেখো, পিঙ্ক কালার, ডার্ক পিঙ্ক আর কি, ভীষণ সুন্দর। যে পরবে তাকেই ভালো লাগবে, তাই না? ঠিক ডলু ডলু। শুধু কেনাকাটার গল্পই করব না, একটু মন খুলে কথা বলার জন্যই তো এই গল্প আসর খুলে বসা, তাই না? কিছু আমি বলবো, কিছু তোমরা বলবে, সব মিলে শুনবো, বলবো, সবটাই চলবে। অনেক দিন ধরে কিছু কিছু প্রশ্ন মনে আসে, জীবনে ঘটে যাওয়া কিছু অভিজ্ঞতা থেকেই এই প্রশ্নগুলো তোমাদের কাছে করছি, এর উত্তরটা পেতে চাই। ধরো কখনো তুমি কারুর ওপর প্রচণ্ড রেগে গেলে, কিন্তু তুমি তাকে বললে না, তার সাথে একটা দূরত্ব তৈরি করলে, ডিস্টেন্স তৈরি করলে, তাকে একটু অ্যাভয়েড করলে, কিন্তু যার সাথে তুমি করছো সে কিন্তু জানতেই পারছে না কেন তুমি করছো। সে হয়তো তোমাকে খুব ভালোবাসে, হয়তো কোনো কারণে তার দ্বারা একটা ভুল হয়ে গেছে। তোমাদের কি মনে হয়, তাকে কি এইভাবে অ্যাভয়েড করা উচিত? তাকে কি এইভাবে মানসিকভাবে কষ্ট দেওয়া উচিত যদি তুমিও তাকে ভালোবেসে থাকো? নাকি তার সাথে খোলামেলাভাবে আমরা একে অপরকে যেমন যাকে নিজের মনে করি, আপন মনে করি, প্রিয়জন মনে করি, বন্ধু মনে করি, তাকে গিয়ে বলা উচিত যে তুমি এই অন্যায়টা করেছো বা এই ভুলটা করেছো বা এই দোষটা করেছো, এটা আমার খুব খারাপ লেগেছে? নাকি নিজের মধ্যেই রেখে দেওয়া উচিত, বলা উচিত না? এই প্রশ্নটা আমার তোমাদের কাছে রইল বন্ধুরা, তোমরা আমাকে এর উত্তরটা জানিও।
আমি নিজেই এর উত্তরটা বেশ অনেক কিছুদিন ধরে খুঁজে বেড়াচ্ছি, কোনটা করাটা উচিত। দেখো, আমার যেটা মনে হয় যে কারুর সাথে কখনো আমি নিজে যেটা অ্যাকচুয়ালি করে থাকি, কারুর কোনো কিছু খারাপ লাগলে না আমি সবসময় সেটা বলে দেওয়ার চেষ্টা করি যে এই জিনিসটা তুমি করেছো, এটা আমার খুব খারাপ লেগেছে, করো না। কিন্তু কখনো চেপে রেখে তার সাথে ব্যাড বিহেভ করা, তাকে কথা শোনানো, পিঞ্চ করা, দূরত্ব বজায় তৈরি করা, এগুলো করে তাকে একটা মানসিক যন্ত্রণার মধ্যে কখনোই ফেলে দিই না। জানি না আমি ঠিক করি কি না, আমি যদি ঠিক করি তাও জানিও, আমি যদি ভুল করি সেটাও আমাকে জানিও। শেখার তো কোনো শেষ নেই, শিখতেই আমি চাই। যাক, অনেকগুলো কথা তোমাদের সাথে বলে ফেললাম। অনেক দিন ধরে না একটা ট্রলি কেনার ইচ্ছে, আসলে ওই যখন কোথাও বড় ট্যুরে যাব তখনই হয়তো কেনা হবে। আমার কোনো কাজই প্ল্যানিং করে কেনা হয় না। এখানে খুব ভালো ভালো ট্রলি এসেছে দেখলাম, দেখি একটা ট্রলি নিতে হবে। সেই বিয়ের ট্রলিগুলো দিয়েই চলছে, ওগুলোর তো অনেক বছর হয়ে গেল, এখন একটু নতুন ট্রলি নেওয়া প্রয়োজন। যাক, মোটামুটি হয়ে গেছে। ছেলের জন্য একটা ডিপ নেভি ব্লু কালারের হুডি নিয়ে নিয়েছি। এবার হচ্ছে বিলিং করার পালা। অনেক রাতও হয়ে গেছে জানো তো, কাউন্টার প্রায় বন্ধ হতে চলেছে, বিল করতে যাচ্ছি। দেখো এই সাদা প্যান্টটা কি সুন্দর না, ভীষণ সুন্দর। এটা দিয়ে ক্রপ টপ দিয়ে পরলে ডার্ক কালারের খুব কন্ট্রাস্টও হবে আর খুব ভালো লাগবে, তাই না বলো? আমার একটা স্বভাব আছে জানো, তোমাদের কারুর আছে কিনা জানি না, আমি কিন্তু নতুন জামা কিনে জমিয়ে রাখি। তোমরাও কি তাই করো? আমাকে জানিও। কি মিষ্টি কালার না টপটার, দেখো পিচ কালার, খুব ভালো লাগছে দেখতে। কাউন্টারে যাবার আগে আরেকবার চোখ ঘুরিয়ে নিচ্ছি, কোনোটা যদি চোখে লেগে যায়। চোখে লেগে যায় কি, সবগুলোই চোখে লেগে যায়, কিন্তু সব তো নেওয়া সম্ভব নয়, তাই চোখে দেখেই প্রাণ ভরাচ্ছি, মন ভরাচ্ছি। এখানে মেয়েদের সুন্দর সুন্দর সোয়েটারও রয়েছে। যাক, এবার বিল করার পালা, বিল করে বাড়ি পালাবো, অনেক রাত হয়ে গেছে। তোমরা ভালো থেকো, আবার দেখা হবে, টাটা।